অরিজিনাল আজকে দর্শকে মুন্ডি গরু চিনাবো, একদম 100 মুন্ডি আজ দর্শকে দেখাবো, একদম 100 মুন্ডি।
100 মুন্ডি,
আর দর্শকে আজ মুন্ডি চিনাবো যে অরিজিনাল মুন্ডি কাক বলে।
অরিজিনাল মুন্ডি কাকে বলে?
হ্যাঁ, অরিজিনাল প্রথম বিয়ানে দেখেন লাইভ ওজন হবে 12 থেকে 13 মণ প্রথম বিয়ানের গরু, একদম হাই রেঞ্জের ভাই।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো গরুটা।
আমি বলবো না, দর্শক গরু কাছে এসে দর্শক ইনশাল্লাহ যাচাই বাছাই করে নিবে।
দর্শক এসে যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ, দর্শক এসে এই গরু যাচাই বাছাই করে নিবে। প্রথম বিয়ানের এত বড় মুন্ডি ভাই কালেকশন করি নাই।
তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভাই।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ জোহা, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, আর আপনার কাছে তো অনেক বড় বড় গাভী পাওয়া যায়।
জি, গাভী গরু কিনা বেচা করি। জি ইনশাল্লাহ মানসিক চেষ্টা করি যত বড় গরু ইনশাল্লাহ কালেকশন করার।
মানে পাবনার ভিতরে বড় গাভী বিক্রির ভিতরে তিনজন ধরতে গেলে একজন আপনাকে ধরতে হবে যে বড় গাভী আপনাদের কাছে পাওয়া যায়।
ইনশাল্লাহ ও মানুষ আমার গরু দেখলেই বুঝতে পারবে যে জোহা কেমন গরু কালেকশন করে।
তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে ভাইয়া 4টা গরু দেখাবো।
এগুলোর দুধ থাকবে কেমন?
এগুলো আপনার 25 প্লাস রানিং দুধের আছে, আর একটা মুন্ডি বাচ্চাদের সেই গাভীটা ইনশাল্লাহ মনে করি 30 প্লাসের গরু। কিন্তু এখন আমি দুধের গ্যারান্টি দেবো না, যে দর্শক নেবে গরু কাছে আসি সারি দুধ দহন করে নেবে।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটি কি জাতের?
একদম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। দেখেন গলা একদম দেখেন হাসললি একবারে,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী নিয়ে আসছেন।
একদম হাই রেঞ্জের গরু ভাই।
মাশাআল্লাহ, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। সাথে কি বাচ্চা এটা?
সাথে দেখেন একটা বকনা বাচ্চা, এডিলের বকনা বাচ্চা। আজ দেখেন, দেখেন আজ 4 দিনের বাচ্চা ভাই, আজ 4 দিন, আজকে 4 দিন।
সাথে বকনা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
এই যে কাঁচা লাভি, একবারে কাঁচা লাভি।
4 দিন, একেবারে কাঁচা নাভি, বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা।
ভবিষ্যৎ আরেকটা গাভী।
আর একটা গাভী, সবে মাত্র 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে, সেকেন্ড টাইম।
দাঁতে কয়টা গাভীটার? প্রথম বাচ্চা না সেকেন্ড টাইম বাচ্চা? সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
একদম হাই রেঞ্জের উলান পালানটা দর্শক দেখান না কে, উলান পালানটা দর্শক দেখান যে উলানটা কয় হাত উলানটা হয়েছে।
দর্শক উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ ভাই সারা বাংলাদেশ এটার হলো 24 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, 24 লিটার। হ্যাঁ, যারা নেবে তারা দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
দর্শক দুধের উলান পালান পিছন থেকে দেখতে পাচ্ছেন।
আর উলান পালানটা দর্শক দেখান, এই যে উলান পালানটা দেখান,
মাশাআল্লাহ, পিছন থেকে দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন।
আর উলানের চামচুচা দেখেন কত
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। উলান পালান খুবই ভালো আসছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
একদম উলান পালান দর্শক দেখান না, মনে হচ্ছে যে লোকের কাছ থেকে বলতো 30 লিটার, কিন্তু অরিজিনাল যেটা দুধ পাবে বাচ্চার বয়স আজ 4 দিন, এই অবস্থা এখন 23-24 লিটার দুধ আইছে।
23-24 দুধ আসছে।
হ্যাঁ, 23-24 চলে আইছে।
একটু হাঁটিয়ে দেখাই গরুটা
হ্যাঁ, হাঁটাইয়ে দেখান ভাই, গরুটা হাঁটাইয়ে দেখান, দেখেন বাছুর ধরে রাখেন।
দর্শক, একটু হাঁটিয়ে দেখাই আপনাদেরকে।
হ্যাঁ দেখান, এই যে হাঁটায় দেখান।
দামটা কেমন থাকবে গাভীটার?
দাম থাকবে এটা ভাই 2,95,000 টাকা।
দরদাম করা যাবে?
হ্যাঁ, দরদাম হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারবে।
হালকা কিছু সীমিত দরদাম করা যাবে।
হ্যাঁ, হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারবে। আর উলান পালানটা দর্শক দেখান না কে, কোনো সাইয়ালের মিক্স আছে গরুর মধ্যে?
তো এটা না, নাভি কম্বল কিচ্ছু নাই।
কিচ্ছু না, একদম দোয়াই দিবে উলান চিটা হয়ে যাবে ভাই।
তো এটা দেখলাম সিরিয়ালের 1 নাম্বার গাভীটা।
হ্যাঁ, 1 নম্বরটা ভাই।
তো দর্শক চলুন পরবর্তী 2 নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
একদম অরিজিনাল পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ ইনশাল্লাহ দর্শকের দেখান, দর্শক দেখলেই বুঝতে পারবে।
দাঁতে কয়টা গাভীটার?
সবে মাত্র 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে।
হ্যাঁ 4 দাঁত হচ্ছে, একদম হাই রেঞ্জের।
মাশাআল্লাহ, অনেক বড় গাভীটা,
দেখেন যে আমার ওই যে 6 ফিটের লোক দ্বারা আছে, দেখাই যাচ্ছে না, মাথাটা দেখান অনেক লম্বা, মানে দেখেন ওনাকে দেখা যাচ্ছে না।
অনেক লম্বা লোকটা। গরু তো অনেক বড় সড় একটা গরু।
একদম অরিজিনাল ফ্রিজিয়ান দেখান। আজকে যেগুলো গরু দেখাবো ইনশাল্লাহ কোনো একদম লাভই কম্বল নাই।
সাথে কি বাচ্চা এটা?
সাথে একটা দেখেন ষাঁড় বাচ্চা ভাই, আজ 5 দিন বাচ্চার বয়স।
সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা আজ 5 দিন, আজকে 5 দিন, জি 5 দিন।
বাচ্চার বয়সটা 5 দিন। অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা হয়েছে।
একদম হাই রেঞ্জের বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা দিল গাভীটা?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা দিল ভাই।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিয়েছে।
হ্যাঁ দ্বিতীয় নম্বর বাচ্চা দিল।
মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুবই সুন্দর একটা বাচ্চা।
একদম সুন্দর, মানে দেখেন যে এডিলের বীজের বাচ্চাগুলো এরকমই হবে ভাই, একদম কোয়ালিটি ফুল বাচ্চা,
পা গুলো দেখেন দর্শক, খুবই কোয়ালিটিফুল বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। আর মাথাটাও তো খুবই ভালো গাভীটার,
একদম অরিজিনাল। দেখেন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্যগুলো দেখান,
কানে প্রচুর পশম। মাশাআল্লাহ দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই হাই কোয়ালিটি একটা গাভী। দুধের উলান পালানগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে
একদম দেখেন উলান পালান দেখেন দর্শক দেখান উলান পালান একদম মনে করেন যে খুব ভালো।
মাশাআল্লাহ। মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, পিছন থেকে একটু দর্শক আপনাদেরকে উলান পালানগুলো দেখাই।
মাজাগুলা দেখান, এই যে দেখান।
দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ 27 লিটার।
সারা বাংলাদেশ 27 লিটার।
হ্যাঁ একদম 27 লিটার আইসে একদম সরজমিনে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
দামটা কেমন থাকবে গাভীটার?
এটার দাম থাকবে ভাই 3,25,000 টাকা।
একটু হাঁটিয়ে দেখাই।
এই যে দেখান, হাঁটিয়ে দেখান, দেখেন যে পাহাড়।
3,25,000।
হ্যাঁ 3,25,000।
দরদাম করা যাবে
হ্যাঁ দরদাম করে নিতে পারবে। দেখেন যে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের নমুনাগুলো দর্শকের কাছে দেখান।
মাশাআল্লাহ। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই হাই কোয়ালিটি গাভীটা। তো এটা দেখলাম সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
হ্যাঁ 2 নম্বর গাবিটা ভাই।
তো 3 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দর্শক দেখান, 3 নম্বরটা দেখান।
পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী,
হ্যাঁ একদম অরিজিনাল, দেখেন কোনো লাভই কম্বল নাই ভাই।
কোনো নাভি কম্বল কিচ্ছু নাই।
হ্যাঁ কিচ্ছু নাই, সবে মাত্র 4 দাঁত ভাই,
দাঁতে কয়টা গাভীটার? সবে মাত্র দাঁতে 4টা।
4টা। জি
মাশাআল্লাহ, বড়সড় একটা গাভী। উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
একদম উলান পালান দর্শক দেখান, 4টা বাট ইনশাল্লাহ কত সুন্দর হয়েছে দেখেন, 4টা বাট উলান এগুলা ভাই একদম উলানটা ভিতরে, বুঝছেন?
দুধের ভ্যানগুলো তো অনেক মোটা।
এই উলান একদম মনে করেন ভিতরে, দোয়াই দিলে একদম চিটা হয়ে যাবে।
মাখরা উলান।
হ্যাঁ মাকড়া উলান যাক বলে।
সাথে কি বাচ্চা এটা?
সাথে একটা দেখেন বকনা বাচ্চা, এডিলের বকনা, আজকে 5, হ্যাঁ আজকে হলো 6 দিন বাচ্চার বয়স।
সাথে বকনা বাচ্চা। বাচ্চার বয়স আজকে 6 দিন।
হ্যাঁ 6 দিন।
ভবিষ্যতে আরেকটা গাভী।
আর একটা গাবি
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। গাভীটাও তো ভালো একটা গাভী।
একদম অরিজিনাল, এইগুলা দর্শক দেখলে বুঝতে পারবে যে কিরকম কোয়ালিটির গাবি।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধের গ্যারান্টি থাকবে আপনার 23 লিটার।
দুধের গ্যারান্টি থাকবে 23 লিটার।
হ্যাঁ 23 লিটার একদম আমার খামারে এসে দুধ দহন করে বুঝে নিয়ে যাইতে পারবে।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
একদম এসে দেখেন এরকম সরজমিনে এসে দুধ দহন করে নিয়ে যাবে, খুব শান্ত।
দর্শক আপনারা দুধ দহন করে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। দামটা থাকবে কেমন?
এটার দাম থাকবে ভাই 2,85,000 টাকা।
মাজাটা অনেক ভারী, 2,85,000।
হ্যাঁ 2,85,000।
একটু হাঁটিয়ে দেখাই,
হ্যাঁ দর্শকে হাঁটায় দেখায় দেন।
দরদাম করা যাবে।
হ্যাঁ দরদাম করে যাচাই বাছাই করে নিতে পারবে।
দর্শক আপনারা দরদাম করে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের 3 নাম্বার গাভীটা।
জি
তো দর্শক চলুন পরবর্তী 4 নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই হাই কোয়ালিটি। তো দর্শক চলুন পরবর্তী 4 নাম্বার গাভীটা আপনাদেরকে দেখাই আমরা।
মুন্ডি বুঝছেন?
পরবর্তী 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, কেবল গাভীটা বাচ্চা দিল।
জি জি,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী। দর্শক আমরা ভিডিও শুরু করছি, ভিডিওর মাঝামাঝি গাভীটা বাচ্চা দিচ্ছিল, তো বাচ্চাটা হওয়ার পরেই মূলত ভিডিওটা করতেছি। একটা ষাঁড় বাচ্চা হয়েছে। গাভীটা দাঁতে কয়টা?
সবে মাত্র 2 দাঁত ভাই।
দাঁতে দুইটা।
জি, এই প্রথম বাচ্চা দিছে।
ষাঁড় বাচ্চা দিল।
জি, ষাঁড় বাচ্চা দিল।
বাচ্চা তো হয়েছে একটা 100-100 বাচ্চা।
100 100 মানে দেখেন যে মনে হয় 70 কেজি ওজন হবে বাচ্চার।
গাভী বাচ্চা দর্শক দুইটাই সুস্থ, আমরা দেখতে পাচ্ছিলাম আমাদের সামনেই গাভীটা বাচ্চা দিয়েছে। বাচ্চার ফুটেজটা আপনারা অবশ্যই দেখছেন। মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা দেওয়ার ফুটেজটা দেখছেন।
আর দেখেন প্রথম মেলা ভাই স্যারটা বাট আছে কত সুন্দর দেখেন ইনশাল্লাহ,
বাটগুলো দর্শক দেখাই আমরা আপনাদেরকে।
স্যারটা নিপিল আছে কত সুন্দর দেখেন,
মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে।
একদম পেন্সিল বাট যাক বলে অরিজিনাল। আর মুন্ডি একদম অরিজিনাল মুন্ডি দেখেন দর্শকে, একদম অরিজিনাল মুন্ডি।
মাথাটা দেখেন, অরিজিনাল মুন্ডি দর্শক দেখতে পাচ্ছেন। কেবল বাচ্চা দিল।
হ্যাঁ, মাত্র বাচ্চা দিল।
তো মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, পিছন থেকে ওলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাশাআল্লাহ, দুধ কেমন আশা করা যায়? প্রথম বাচ্চা ঠিক আশা বলাও ঠিক না, তারপরেও একটা আইডিয়া।
এটা প্রথম বাচ্চাদের, যে দর্শক আসবে সরজমিনে এটা বাচ্চা মাত্র দিয়েছে, এটা আমার দুধ দেখানো, যারা কিনবে তারা আমার সাথে ফোন নাম্বারে এগুলোটা যোগাযোগ করে ইনশাল্লাহ দেখিয়ে শুনে সরজমিনে এসে সারি নিতে পারবে।
দামটা কেমন থাকবে?
এটা ভাই আলোচনা করে নিতে হবে। এই গরুটা আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে আলোচনা করে নেবে।
তো পরবর্তী 5 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান,
গাভীগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
আমার মোবাইল নাম্বার আছে, আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ এসে দেখে শুনে নিতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে, আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ নিতে পারবে। আমার গরু কিনতে হলে গরু বাটে আসতে হবে ভাই, গাই গরু কিনতে হলে গরু বাটে আসতে হবে।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে,
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা গরু কিনতে আসবে তারা গরু কাছে আসতে হবে ভাই। গরু কাছে এসে নিচককে গরুর দুধটা দোয়ান করে কিনবেন।
দুধ দহন করে দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ, একদম সরজমিনে এসে দুধ দোয়ান করে নিতে হবে।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।